হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মালদায় PRM centre পয়েন্টে। এটা দেখতে পাচ্ছেন মালদায় নতুন করে একটা নতুন রূপে বিশাল বড় একটা আকারে মল তৈরি হয়েছে, সেটা হচ্ছে PRM centre point. এখানে অনেক কিছুই আপনি পেয়ে যাবেন, যেমন Zudio, SVF cinema, smart Bazaar, Bazaar Kolkata, wow chicken, মানে পিৎজা হাট, এরকম অনেক কিছুই আপনি এর ভিতরে পেয়ে যাবেন। তো আপনাদের বাইরের দিক থেকে দেখাচ্ছি, তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে এন্ট্রি নিচ্ছি। কি কি আছে, কোনটার কি কি মানে গেলে পাবেন, কোথায় কি কি পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পেয়ে যাবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন PRM centre পয়েন্টে কি কি আছে, কোথায় কি কি পাওয়া যাবে, আপনারা দেখতে থাকুন, তাহলে ঠিকঠাক ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখন আমি এন্ট্রি নিচ্ছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজার ভেতরে এন্ট্রি নিয়ে ভেতরের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন, মানে এখানে এমন কিছু নেই যে আপনি পাবেন না। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। মানে বাড়ির রান্না থেকে শুরু করে মাথার চুল থেকে শুরু করে এভরিথিং, মানে এখানে এই যে আটা, চাল, ডাল, তেল, লবণ, মানে এভরিথিং টোটাল আপনি যা কিছু দরকার আপনার পরিবারে একটা ফ্যামিলিতে সব পেয়ে যাবেন এখানে। তো দেখতেই পাচ্ছেন এখানে শশাগুলোর রেট, তারপরে টমেটো, মানে সবজি, যত ধরনের সবজি থাকে, শাক, তারপরে এই যে বাঁধাকপি, ফুলকপি, যত যা থাকে আপনি এখানে মোটামুটি বাজারের রেটের মতোই এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে আমরা বেরিয়ে তারপরে আবার উপরে যাওয়ার চেষ্টা করছি। তো মানে একটা অনেকক্ষণ ধরে সময় পার করার জন্য আপনি যদি মনে করেন তাহলে আপনি এই RPM centre পয়েন্টে চলে আসতে পারেন। আমরা এখান থেকে ফার্স্ট ফ্লোরে যাওয়ার চেষ্টা করছি। এর আগে ছিলাম আমরা গ্রাউন্ড ফ্লোরে। তো দৃশ্যটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে স্টেপ লিফট। তো স্টেপের লিফটের লুকিংটা জাস্ট ওয়াও ছিল, মানে কলকাতার যে ওয়েস্ট মল আছে মোটামুটি খানিকটা ওই রকমই। তো চলুন একের পর এক আপনাদের দেখাচ্ছি। এবার চলে আসছি আমরা জুডিওতে। জুডিও যেটা হচ্ছে রতন টাটারই একটা প্রোডাক্ট, মানে এখানে অনেক কিছু পেয়ে যাবেন যেটা অনেক কম দামে, অনেক মল থেকে কম রেটের মধ্যে এখানে পেয়ে যাবেন। তারপরে আমরা সেই ভিড়ের জায়গায় যেটা হচ্ছে সবথেকে আকর্ষণীয়, সেটা হচ্ছে 100 টাকায় পাঞ্জাবি। কি অবস্থা, মানে 100 টাকায় 99-এ আপনি 1500 টাকার পাঞ্জাবি পেয়ে যাবেন। কিন্তু এখানে যা ভিড়, মানে যা ঝামেলা আর যা স্টক, সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ শেষ হচ্ছে না। এটা মানুষকে থামানোর জন্য এখানে সিকিউরিটি, প্রচুর হারে সিকিউরিটি রাখা হয়েছে, তারপরেও মানুষকে থামতে পারছে না, কারণ 100 টাকায় পাঞ্জাবি এই যুগে মানে ভাবতেই কেমন লাগছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে আবার তার উপরের ফ্লোরে চলে গেলাম, যেটা হচ্ছে খাবারের পয়েন্ট, মানে চিকেন, তারপরে এই সেই হ্যান ত্যান অনেক কিছু এখানে পেয়ে যাবেন আপনি। এবার সামনের দিকটা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য, মানে এখানে খেলনার অনেক কিছু, বাচ্চাদের টাইম স্পেন্ড করার জন্য, বাচ্চাদের এনজয় করার জন্য এখানে অনেক কিছু দেওয়া আছে, যেটা বাচ্চারা গেলে এখানে অনেক অনেক আনন্দিত হবে, অনেক এনজয় করবে। তারপরে আমরা মেট্রোতে ঢুকলাম। মেট্রোর রেটগুলো একটু আমার তো বেশিই মনে হলো, জানি না আপনারা কেমন কী মনে করেন। তারপর এখান থেকে আমরা বেরিয়ে বাইরের দিকটা একটু দেখাচ্ছি, দেখুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা।